shakib Khan. Shakib Khan বাংলাদেশের চলচ্চিত্রে এক অবিস্মরণীয় নাম। ঢালিউডের সর্বোচ্চ সম্মানিত অভিনেতা হিসাবে তার খ্যাতি ছড়িয়ে পড়েছে দেশে এবং বিদেশের প্রান্তে প্রান্তে। শাকিব খানের চলচ্চিত্র কেরিয়ার যাত্রা শুরু হয় 1999 সালে। শীর্ষ নায়কের স্থানটি দখল করে নেয় 2006 সালে। 2006 সালে বেশ কয়েকটি সিনেমা জনপ্রিয়তা পেলে shakib khan ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেন। তার অভিনীত সিনেমাগুলো শুধু বক্স অফিসেই নয়, দর্শকের হৃদয়েও বিশেষ স্থান করে নিয়েছে। বর্তমানে তিনি বাংলাদেশের সবচেয়ে বেশি পারিশ্রমিক পাওয়া অভিনেতা এবং চলচ্চিত্র শিল্পের অন্যতম বড় তারকা। shakib khan শুধু একজন অভিনেতা নন, তিনি একজন সফল প্রযোজক। shakib khan তার কেরিয়ারে অভিনয় করেছেন একাধিক ধরনের চলচ্চিত্রে। সেখানে অ্যাকশন, রোমান্স, কমেডি, থ্রিলার সবকিছুই ছিল। তার দক্ষতা তাকে যে কোনো চরিত্রে অভিনয় করার জন্য প্রস্তুত করেছে। দর্শকরা শাকিব খানকে শুধু হিরো হিসাবে নয়, বহু রকমের চরিত্রে অভিনয় করতে দেখে মুগ্ধ। তার অভিনয়ের গভীরতা, চরিত্রের প্রতি বিশ্বাসযোগ্যতা এবং পর্দায় তার উপস্থিতি তাকে ঢালিউডের একজন অপ্রতিদ্বন্দ্বী অভিনেতা হিসাবে প্রতিষ্ঠিত করেছে। গত কয়েক বছর ধরে শাকিব খানের স্বপ্ন ছিল একদিন আমাদের সিনেমা 100 কোটি টাকার বক্স অফিসে ক্লাবে পৌঁছাবে। সেই স্বপ্ন বাস্তবায়ন হয়েছে তুফান ছবির মাধ্যমে। নেটিজেনরা বলেই ফেলেছেন, 100 কোটি নয়, বরবাদের বক্স অফিস কাঁপাবে 200 কোটির কাছাকাছি। মেহেদী হাসান হৃদয় পরিচালিত বরবাদ সিনেমা আগামী ঈদ উল ফিতরে মুক্তি পাবে shakib khan অভিনীত বরবাদ ছবিটি। শাকিব খানের বিপরীতে অভিনয় করেছেন প্রিয়তমা খ্যাতি নায়িকা ইধিকা পাল।